আজকে এটা আমাদের সাথে কি ঘটনা ঘটলো? তো hey guys, welcome back to my channel. কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে যাব হচ্ছে আমার দাদার সঙ্গে বাজার করতে। আর মেয়েদের কোনো কিছু লাগবে না, শুধু ওদের শুধু বাজার বাদ দে, বাদ দে, বাদ দে। তো চলো এখানে গিয়ে দেখা হচ্ছে। দাদা 6 মাস পর এসে বাজার না করলে হয়? তোমরা অনেকে হয়তো কমেন্ট করবে, তোমার দাদা 6 মাস কোথায় ছিল? আমার দাদা CISF, এক কথায় পুলিশ। তাই জন্য দুইটা বোন আর দুই ভাই মিলে বেরিয়ে পড়েছে বাজার করতে। কিন্তু যেতে যেতে রাস্তায় এটা কি হয়ে গেল আমাদের সঙ্গে? এইখানে প্রত্যেকবারের মতো আবার জ্যাম লেগে গেছে। জ্যাম লাগার কারণটা ভিডিওর শেষে বা মধ্যেই বলে দেবো। তো প্রথম শপিং মলে ঢুকলাম, কিন্তু আমার কোনো কাপড়ই পছন্দ হলো না। তারপর অন্য একটা শপিং মলে চলে আসলাম। এখানে এসেও আমার মনের মতো ড্রেসগুলো পেলাম না। তো যাই হোক, বাড়িতে পরার জন্য বেশ কিছু জামা নিয়ে নিলাম। এইবার দেখো দাদা গেছে বিল পে করতে। অন্য একটা শপিং মলে এসে আমার পছন্দের মতো ড্রেসগুলো পেয়ে গেলাম। তারপর আর কি, যেমন মন তেমন কাজ, যা পছন্দ হয়েছে তাই নিয়ে নিয়েছি।
अच्छा, ठीक है।
তারপর চলে আসলাম মালদার বিখ্যাত সানন্দাতে। এখানে এসেও বেশ কিছু জামা আমার পছন্দ হয়েছিল। এখানে এসেও বেশ কটা জামা নিয়েও নিলাম। তারপর চলে আসলাম রথবাড়ি মার্কেটে। এখানে এসে দিদি বেশ কটা থ্রি পিস দেখছে আর পছন্দ করছে। আমরা এসেছিলাম প্রায় 10টা নাগাদ, আর এখন বাজে 3:30। খিদের জ্বালায় কারো পেট চলছে না, আর আমার ভাই খুব জোর জবরদস্তি হাঁটা চলা করছে। বেশ কিছু বাজার বাকি আছে এখন, সেগুলো বাদ দিয়ে আমরা এখন চলে এসেছি বিরিয়ানি খেতে। আর আজকে সবাই পুরো ক্লান্ত হয়ে গেছে। আজকে ছিল প্রায় 40 ডিগ্রি তাপমাত্রা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
একটা সমস্যায় পড়ে গেছি, সেটা হচ্ছে আজকে আমি ছাতা আনিনি। আর এইদিকে দিদির ব্যাগে ছাতা আছে, কিন্তু ও বের করছে না, কারণ একটা ছাতায় চারজন আটবে না। তারপর বেশ কিছুক্ষণ হাঁটা চলার পর আবার একটা শপিং মলে চলে গেলাম। সেখানে ভিডিও করতে পারিনি, কারণ সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। তবে আর যাই বলো, আমি কিন্তু আজকে মন প্রাণ ভরে বাজার করেছি। এটা হচ্ছে আমার দাদা CISF। আর গাইস, তোমরা কি জানো রথবাড়িতে এত সুন্দর একটা মা কালীর মন্দির রয়েছে? ঘুগনি আর চপ খেয়ে আমরা চলে আসলাম লস্যির দোকানে। অনেকে বলে এটা নাকি লস্যি না, লস্যি অন্যরকম হয়। এবার তোমরাই বলো, এটা কি লস্যি না? তবে যাই বলো, খেতে কিন্তু হেভি টেস্ট। গেছিলাম সুন্দর হয়ে, আসছে বান্দর হয়ে। এতে পুরা ডাহা বান্দর, দেখ না। ট্রলি ব্যাগও ফেল হয়ে যাবে গাইস, দেখো। তুই কটা জামা কাপড় নিছি?
হ্যাঁ?
কটা? ভিডিওত কটা? একটা প্যান্ট, একটা শার্ট।
প্যান্ট, একটা শার্ট।
হ্যাঁ। স্টাইল বাজারত পরে করে যেটা হাফ প্যান্ট, ঠিক আছে।
একটা হাফ প্যান্ট।
হ্যাঁ, ওনার সানন্দাতকে হেডফোনে নিলাম। তোর ওটা তোরই হয়। বাড়ি আসার সময় ওয়েদারটা বেশ আরামদায়ক ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।